আসসালামু আলাইকুম। আজকে কবুতর কিন্তু দূর থেকে ট্রেনিং দিব। তো আজকে ট্রেনিংটা দেখেন, অনেক সুন্দর ট্রেনিং হবে। তো আমাদের হচ্ছে ক্যামেরাম্যান হচ্ছে আজকে আফজাল। তো দেখেন আমি হচ্ছে দেখেন খাওয়ার জন্য কিন্তু যখন এরকম খাতে যাবে সেই সময় কিন্তু ট্রেনিং দিতে হয়। তো আপনারা এভাবে ট্রেনিং দেবেন, আমি যেভাবে দিই, তাহলে মনে করেন যে তাড়াতাড়ি আপনি শিখতে পারবেন শিকারি করতে হয় কীভাবে। তো এই যে কবুতর, এ কিন্তু কোনো নিচেই লাগবে না, দেখেন আপনি, এ কিন্তু নিচেই লাগবে না। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদের কথা দিলাম যে কবুতর এবার তো এমন করব যে হচ্ছে কোনো নিচেই লাগবে না। তো আমার কথার সাথে মিল আছে কিনা একটু দেখেন, কোনো যে নিচে লেগে থাকে। আমি আবার দেবো, সমস্যা নেই। আয়, ওর নিচেই বসবে, ওর নিচে বসবে না এটা। তো আমার ট্রেনিংটা আপনারা এবার দেখুন, আমি হচ্ছে ট্রেনিং দিচ্ছি, একটা একটা করে দেবো। তো আমি হচ্ছে আজকে হচ্ছে দূর থেকে হচ্ছে ট্রেনিং দেবো, অনেক মানে একটু দূরে থেকে আসবো। আগের দিন দেখছিলেন অল্প দূরেতে আমি হচ্ছে যে ছেড়ে দিচ্ছি আইসে, তো আজকে একটু দূরত্বটা বাড়াই দেবো। দেখেন আমি কিন্তু টের পাইনি, তারপরে কিন্তু আমার মাথায় এসে বসে গেছে, আমি কিন্তু একেবারেই ওর টের পাইনি। তো ওই গেছে, ও ওর খাতে যায়নি বলে ওই সাইডে গেছে, থাক আমি এবারে এটা নিয়ে যাই। আয় আয় আয়। দেখেন প্রথম এই তো ওইবারে চলে গেল, তারপরে হচ্ছে এটা দিয়ে আসলাম। তো মনে করেন যে এক সেকেন্ডও দেরি হবে না, এটা আমি একদম খুব সুপার টেম করছি। তো এমন যদি কবুতর যদি নিতে চান তাহলে আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে হচ্ছে কবুতর কিন্তু আমি অনেক দূর দূরে নিয়ে গেছিলাম, একটু খাতে দিতে হবে আসলে। আয় আয় আয়, এনে। ওর একটা কিন্তু খুঁটে খাই, এটা কিন্তু খুঁটে খাই, এই যে দেখেন এটা কিন্তু খুঁটে খাচ্ছে। আবার একই কিন্তু এটাও কিন্তু এক দূরের বাচ্চা, তাহলে এটা কিন্তু খুঁটে খেতে পারে না, এই যে পারে না এটা খুঁটে খেতে।
তো আমি এবার একটা ঘাড়ে রেখে, আচ্ছা দুইটা আমি এবার থুই দেবো, একটু ও ছাড়া একটু দূরে থুই দেবো, দেখি আমার কাছে আসে কিনা। তো ট্রেনিং কিন্তু এভাবেই দিতে হবে আপনাদের, মনে করেন যে দূরত্ব বাড়াতে হবে। কেননা কবুতর দেখা যাচ্ছে হঠাৎ যদি উড়ে চলে যায়, আপনি ডাকলে পর চলে আসবে, ঠিক এই স্টাইল করলে আপনার কবুতর আবার ফিরে আসবে। একটা কিন্তু চলে আসছে, এটা টাকা লাগেনি, ওই আর একটা কিন্তু আসতেছে, আয়, দুইটা কিন্তু চলে আসছে। আপনারা দেখছেন আমি কিন্তু এতে কোনো লুকোচুরি নেই। অনেকেই ফোন দিয়ে বলে এটা ভাই ফেক, এটা আমি যে নিবো এটা কিন্তু ফেক, এটা কিন্তু আসলে না ভাই, এটা ফেক না, এটা আসলে রিয়েল কবুতর, এরকম পোষ মানানো যায়। তো আপনি দেখলেন আমার কিন্তু একটা সেকেন্ড দেরি হয় না, আমার কিন্তু আসতে কিন্তু এক সেকেন্ডও দেরি হয় না। তো কিন্তু আমার আসার আগে ওরাই কিন্তু চলে আসতেছে। তো আমি আরো দূরে থুয়ে দেখবো, মনে হয় ট্রেনিং যত দূরে করব তত ভালো হবে। আয়, আয়। কিন্তু একটা কিন্তু চলে আইছে, এখন আর একটা আসেনি, আমি আবার ডাকবো, দেখি ডাকার সাথে সাথে চলে আসে কিনা। আয়। দেখছেন এটা কিন্তু আমার ডাকাই লাগেনি, এটা কিন্তু এমনি চলে আইছে। তো ভাই আজকে এই পর্যন্তই। তো এখন বৃষ্টি আসতেছে বলে এখন রাখছি, কেননা যখন তখন বৃষ্টি আসতেছে, তো বৃষ্টির সময় ভিডিও করা যায় না। তো আপনাদের যদি কবুতর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিডিও আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।